আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো কি করে থাকি সেটাই, সারা দেশেই তো প্রচণ্ড গরম, সূর্যি মামা ভীষণ উত্তাপ দিচ্ছে, বৃষ্টির তো কোনো বালাই নেই। তো এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য একটু আর কি ব্যবস্থা করতে হচ্ছে। তো প্রচণ্ড হাত থেকে, প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য এই যে আমার মাটির যে জগটা দেখতেছেন, এটা আমি এক কর্নারে রেখে দিছিলাম। তো আজকে আমি এটা নামিয়ে নিছি। এটা নামিয়ে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে এতে আমি পানি ভরে রাখবো। ফ্রিজের ঠান্ডা পানি খেতে খেতে কিন্তু শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, গলা বসে যাচ্ছে। সেজন্য এই মাটির পাত্রটা ভালো করে ধুয়ে মেজে ঘষে আমি এখানে পানি রেখে দিচ্ছি। যদি আপনাদের ঘরেও এরকম একটা মাটির পাত্র বা মাটির ঝগ থাকে তাহলে আমরা আপনারা এভাবে পানি রাখতে পারেন। এতে করে পানি কিন্তু প্রচুর ঠান্ডা থাকে এবং ফ্রিজের পানি খাওয়ার কোনো ঝামেলা নেই। এতে করে গলা বসে যাওয়ারও কোনো চান্স নেই। আর এই পানিটা কিন্তু ভীষণ ঠান্ডা, অনেক ভালো থাকে। আর আগের দিনে আমাদের নানিরা, আমাদের খালা চাচিরা কিন্তু এভাবে মাটির কলসিতে পানি রাখতো এবং খুব ঠান্ডা পানি সহজেই পেতে পারতো। তো আপনারাও এটা করতে পারেন। তো এই পানিটা ভীষণ ঠান্ডা। আর গরমে হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ঘরের মেঝে বা ফ্লোর অন্তত দুইবার করে আমরা মুছবো, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আর ঘরের বিছানা হালকা চাদর ব্যবহার করব, হালকা রঙের চাদর। আর পর্দাও আমরা সুন্দর হালকা রঙের ব্যবহার করব। আর ঘরের পর্দার পাশে আমরা যে এভাবে যখন রোদ আসে তখন পর্দাটা ভালোভাবে ঢেকে দিয়ে সুন্দরভাবে আমরা পানি স্প্রে করে দিব। আর এভাবে যদি পানি স্প্রে করে দেই, এক সাইড থেকে সুন্দর করে যদি আমরা পানি স্প্রে করি পর্দার মধ্যে, তাহলে কিন্তু বাতাসে সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা অনুভব হবে। আর ইনডোর প্ল্যান্টগুলো যে আমরা রাখতেছি, সেই ইনডোর প্ল্যান্টেও কিন্তু আমরা সকাল সন্ধ্যা পানি স্প্রে করব। এতে করে কিন্তু ঘর ঠান্ডা রাখার কাজে ভীষণ সহায়তা হবে। তো এভাবে কিন্তু এই যে পানিগুলো স্প্রে করে দিলাম। আর ঘরের বেলকনিতে, পাশের বেলকনিতে তো আমাদের প্রায় সবারই গাছ আছে। যদি না থাকে তাহলে সুন্দর সজীব ভালো গাছ কিন্তু আমরা এভাবে লাগাতে পারি এবং এখানেও কিন্তু সকাল সন্ধ্যা আমরা পানি স্প্রে করব। এভাবে কিন্তু আমরা গরমের হাত থেকে রক্ষা পেতে পারি, একটু হলেও স্বস্তি পাবো, একটু হলেও শরীরের আরাম বোধ হবে। আর এই যে সবুজের ছোঁয়া থাকলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার সাথে আছেন, ছোট্ট একটা ভিডিও লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ঘরের মধ্যে এরকম এক পাশে একটা স্ন্যাক প্ল্যান্ট রাখতেই পারেন। আর স্ন্যাক প্ল্যান্ট কিন্তু ঘরকে ঠান্ডা এবং দূষিত হাওয়া থেকে রক্ষা করে। তো এগুলোই করছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ঘরে কখনো অতিরিক্ত লাইট জ্বালিয়ে রাখবেন।